সজীব ভাই, আজকে সোয়ান ম্যাট্রেসের কি কি কালেকশন আছে, কেমন দাম, আমাদের একটু আইডিয়া দিয়ে দেন ভাইয়া।
জি জি ভাই, এইখানে দেখেন, এখানে যে ম্যাট্রেসটা রাখা আছে এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
জি
এটা পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, আপনার ছয় ফিট সাত ফিটের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি
এরপরে যে ম্যাট্রেসটা ভাই দেখেন আমি দাঁড়ায় আছি, এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট অর্থোপেডিক।
জি
এর একটা ম্যাট্রেস ছয় ফিট সাত ফিটের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে যে ম্যাট্রেসটা আছে ভাই, যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য হচ্ছে এটা, এটা হলো কমফোর্ট হাই।
জি জি
এটা ছয় ফিট সাত ফিটের দাম পড়বে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপর যেটা আছে ভাই সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস যেটা সোয়ান ফেল্ট মিট, এটা ছয় ফিট সাত ফিটের দাম পড়বে বারো হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে ভাই অর্থোপেডিক, যেটা ডাক্তার যেটা সাজেস্ট করে আপনার ফেল্ট হাই অর্থোপেডিক, এটা এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে বারো হাজার পাঁচশো।
জি জি।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।